নমস্কার, সুপ্রভাত, কেমন আছো সবাই? এসডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আগের ব্লগেই কিন্তু তোমাদের বলেছিলাম আজকে আমাদের পান্তা, তো সেই উপলক্ষেই মা যাচ্ছে মন্দিরে জল ঢালতে। দুজনে মিলে তো সকালবেলা বাড়ি থেকে গেলে হবে না, তাই মাকে সন্দীপ নিয়ে যাচ্ছে। বাড়িতে অনেক কাজ পড়ে আছে, এ বাপি অফিস বেরোবে, বাপিকে খেতে দিতে হবে, টিফিন রেডি করে দিতে হবে। তো যাই আমি এখন ঘরে গিয়ে ঘরের কাজগুলো সারি। আজকে কিন্তু প্রতিদিনের রুটিনের থেকে আজকের রুটিনটা একটু অন্যরকম, যেহেতু রান্নার ছুটি, আর রান্নার ছুটি মানে বুঝতেই পারছো বড় একটা কাজের ছুটি। আর এরকম ছুটি মাঝে মাঝে পেলে তো মন্দ হয় না। তো আগে আমি বাপির টিফিনটা গুছিয়ে দেবো। তো দেখো দুটো জায়গা, দুটো জায়গায় একটাতে মুড়ি দেবো। আজকে তো আর আলাদাভাবে কিছু হয়নি আর হবেও না, তাই আজকে টিফিনে মুড়িই দেবো। শশাটা কেটে রাখলাম, আর ছোলাটা মা কাল রাতে ভিজিয়ে দিয়েছিল, আমি পরিষ্কার করে জলে ধুয়ে রাখলাম। ছোট জায়গাটার মধ্যে ছোলাটা দিলাম, আর শশাটাকে ছোট ছোট পিস করে ওটার মধ্যেই দিয়ে দিলাম। আসলে বাপি তো আলু খায় না, প্রতিদিনই কিছু না কিছু করে দেওয়া হয়, কিন্তু আজ তো হবে না, তাই এগুলোই দিচ্ছি আর একটা যে কোনো ফল দিয়ে দেবো। বাপির টিফিনটা রেডি করে চলে এলাম চা বসাতে। তো বাপি গেছে স্নান করতে, স্নান সেরে এসে খেতে বসবে। ততক্ষণে আমার চাও হয়ে যাবে আর খাবারটাও রেডি করে ফেলবো। আজকে তো আমাদের সকালের খাবার সন্দীপ বলেছে কিনে নিয়ে আসবে, তাই আজকে সকালেও রান্না নেই, তবে আলু সিদ্ধটা তো করতে হবে, কারণ কালকে শুধুই ভাত করে রাখা হয়েছে, আলু সিদ্ধ করা হয়নি। আজকে বেলার দিকে আলু সিদ্ধ করব, আর একটু ভাবছি আলুরি করব, একটু বেসন দিয়ে আলুরি করে দেবো। পান্তা ভাতের সাথে তো গরম ডিম ভাজা খুবই ভালো লাগে, কিন্তু আজকে তো এসব খাওয়া যাবে না, যেহেতু মায়ের জল ঢালা, তাই এসব তো একদমই খাওয়া যাবে না বাড়িতে আজকে। পান্তা ভাত অনেকে অনেক কিছু দিয়েই খায়, কেউ দই দিয়ে খায়, লেবু দিয়ে, বেশ ভালোই লাগে। তো আবার নারকেল দিয়েও পান্তা ভাত খায়। তো গত বছরই আমরা খেয়েছিলাম, সেই ভিডিও তোমরা আশা করি দেখেছো। তো চাও আমার হয়ে গেছে আর বাপিও একদম রেডি। যাই সকালের খাবারটা বাপিকে দিয়ে আসি। বাপি এখন খাচ্ছে, তাই ভাবলাম ফুলটা তুলে রাখি। আর আজকে দেখেছো জবাটা কি সুন্দর ফুটেছে। আজকে ফুলও হয়েছে প্রচুর, সব গাছেই আজকে অনেক ফুল হয়েছে। অপরাজিতায় যেন গাছ ঢেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত অপরাজিতা ফুল হয়েছে। লাল জবাটা এখন তুললাম না, মা পুজো করার সময় ওটাকে তুলে মা মনসাকে দিতে বলবো। যাই ওদিকে যাই, বাপি আবার বেরোবে।
বাপি বেরোচ্ছে অফিস, আমিও ঘরের কাজগুলো সব সেরে ফেলি। একটু নুন চিনি জল করে রাখি, মা তো সকাল থেকে উপোস করে আছে, বাড়ি এসে একটু নুন চিনির জল খেলে প্রথমে ভালোই লাগবে, তারপর নয় অন্য কিছু খাবে। আর রোদ্দুরটাও এখন ভালোই বেরিয়ে গেছে। আমি এখনো সকাল থেকে কিছু খাইনি, একার জন্য চা করে একা একা খেতে কার বা ভালো লাগে বলো? তো নুন চিনির জলটা করে ঘরের কাজগুলো সেরে ফেলি। নিচের ঘরে সব কাজ সেরে সবেমাত্র গেছি ওপরে কাজ করতে, তো তখনই মা বেল বাজালো। এসে তো মা কিছু খেলো না, বললো আগে ঘরের পুজোটা সেরে নি, তারপর একেবারে খাবো। আর সন্দীপও চলে এসেছে খাবার নিয়ে। রোদে ওর খুব কষ্ট হয়েছে, আগে একটু ফ্যানের নিচে বসুক, তারপর ওকে নুন চিনি জলটা দেবো। দেখি আজকে ও কি কি খাবার নিয়ে এসছে। কচুরি নিয়ে এসছে, আর তার সাথে যে তরকারিটা দেয় ওটাই দিয়েছে। খুলে দেখি এটা কিসের তরকারি আজকে করেছে ওরা। মিষ্টির দোকান থেকে নিয়ে এসছে তো, বেশ কিন্তু গরম এখন, এখনই খেয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার গরম করতে হবে না হলে। আবার গরম গরম সিঙ্গারাও নিয়ে এসছে, তার সাথে গরম মিষ্টিও নিয়ে এসছে। আজকে সবই যেন গরম গরমই পেয়েছে। গরম পান্তুয়া নিয়ে এসছে, আলুর সাথে ডাল মিশিয়ে তরকারিটা করেছে। সবার জন্যই একেবারে খাবারটা বেড়ে ফেলছি, সকাল থেকে তো কারোরই এখনো খাওয়া হয়নি। আহ, খাবারটা বেড়ে দেখি মায়ের পুজো হলো কিনা, তারপর আবার আলু সিদ্ধটাও বসাতে হবে। মায়েরও পুজো হয়ে গেছে, সন্দীপকে খাবারটা দিয়ে দিই, তারপর আমরাও খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর আলুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর আলুরিটা না দুপুরবেলাই ভাজবো, কারণ গরম গরমই ভাত দিয়ে ভালো লাগবে। এখন ভেজে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, সেটা আর ভালো লাগবে না। টেবিলটা মোছা হয়নি এখনো, খাওয়া দাওয়ার পর টেবিলটা মুছে নিই, আর তারপর তো কোনো কাজ নেই, তাই ভাবছি বোতলগুলো একটু পরিষ্কার করব। বেশ কয়েকদিন হলো বোতলগুলো নোংরাও পড়েছে, আর সময়ের অভাবে পরিষ্কারও করা হয়ে উঠছিল না। তাই আজকে যেহেতু হাতে অনেকটা সময় আছে, বোতলগুলো একটু পরিষ্কার করে নেব। প্রতিদিন ডেলি রুটিনের কাজ করতে করতেই তো সময় শেষ হয়ে যায়, তবুও কিছুটা সময় বার করে সংসার থেকে এক্সট্রা কাজগুলো তো করি। আর আজ যেহেতু রান্না নেই, সব থেকে বড় কাজের ছুটি, তাই আজকে কিছু এক্সট্রা কাজও করে নেব। বোতলগুলোর মধ্যে এখন আমি নুন আর লেবু দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর পরিষ্কার করব। আর এই কপারের বোতলটার মধ্যে কিন্তু আমি নুন লেবু দেবো না, কপারের বোতলটার মধ্যে তেঁতুল দিয়ে রাখবো। তো তেঁতুল দিলে এই বোতলটা খুব পরিষ্কার হয়। কিছুক্ষণ রাখার পর এবার বোতলগুলো ধুয়ে নেব। আর বোতলের মধ্যে যে নুন লেবু দিয়েছিলাম ওই জলটা কিন্তু নষ্ট করব না, ওই জলটা আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। ওই জলটা যদি বাসনের ওপর ছড়িয়ে দেওয়া হয় তাহলে বাসনও খুব চকচক করে।
মাছের বাসন হলে যদি এই জলটা ছড়িয়ে দেওয়া হয় তাহলে মাছের গন্ধ একদম কেটে যায়। আর বোতলের বাইরেটা সাবান দিয়ে মাজার পর আমি একটু লেবুর জল বুলিয়ে দিচ্ছি যাতে সাবানের গন্ধটা কেটে যায়। আর এই বোতল থেকে লেবুর গন্ধটা বেরোয় না, খুব ভালো লাগে। দেখেছো বোতলগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। বোতল ধোয়া তো আমার প্রায় হয়ে গেছে। এবার মাকে বলি মোটরটা চালিয়ে দিতে, আহ জলটাও ভর্তি করে নেব, তারপর যাবো স্নান করতে। তারপর আবার আলুরিগুলো করতে হবে, ওগুলো একটা একটা করে করতে টাইম লাগবে, তারপর আমরা ভাত খাবো। স্নান সেরে এসে আমি আলুটা আগে কেটে দিলাম, আর মা বেসনটা রেডি করে ফেলছে। তো আমি প্রথমে আলু ভাতেটা মাখার জন্য লঙ্কা আর তেলটা ভেজে নেব। লঙ্কা তেল ভাজা দিয়ে আলু ভাতেটা খেতে খুব ভালোই লাগে। আর আজ তো পেঁয়াজ খেতে নেই, তাই পেঁয়াজ ভাজা যাবে না। আমি আর সন্দীপ দুজনেই খাবো, মা তো আজকে ভাতই খাবে না, মা খাবে দই চিড়ে, আর আমরা খাবো পান্তা ভাত। এটা আস্তে আস্তে হচ্ছে হোক, ততক্ষণ এই আলু ভাতেটা মেখে ভাতটা টেবিলে নিয়ে যাই। ভাত তো বেশি হয়ে গেছে, অনেকটাই বেশি হয়ে গেছে, শুধুমাত্র দুজনে খাবো। মা হয়তো বুঝতে পারেনি বেশি চাল নিয়ে ফেলেছে। আর পান্তা ভাত কি বলো তো, বেশি তো খাওয়া যায় না, অল্প খেলেই পেট ভরে যায়। কালকে সন্ধ্যেবেলা হয়েছে এই ভাতটা, আর সকালে জল ঢেলেছি, ভাত একদম একটা একটা হয়ে আছে। আর খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নেব, বুঝতেই পারছো পান্তা ভাত খেলে তো এমনিতে ঘুম পাবেই। আহ তারপর আবার সন্ধ্যেবেলা একটু বেরোতেও হবে। খাওয়া হয়ে যাওয়ার পর দেখি যে প্রচন্ড মেঘ করেছে, তাই ছুটে এসে তাড়াহুড়ো করে ওপরে সব জানালা বন্ধ করলাম। একদিন জানালাগুলো খোলা ছিল আর ঝড় উঠে গেছিল, আর নোংরায় আমার ঘর একদম ভর্তি হয়ে গেছিল। তো দু ঘন্টা ধরে আমাকে ঘর পরিষ্কার করতে হয়েছিল। তাই এখন যখনই দেখি যে একটু মেঘ করেছে, ছুটে গিয়ে জানালাগুলো আগে বন্ধ করে দিই। হালকা মেঘ মেঘ তো করে আছে, মনে তো হচ্ছে বৃষ্টি আসবে। যদি সন্ধ্যেবেলা বৃষ্টি হয় তাহলে তো আমরা বেরোতে পারবো না, আর যদি বৃষ্টি না হয় তাহলে আমরা দুজন বেরোবো। কালকে মিস্ত্রি এসেছিল বিকালে, তো শেডের মাপগুলো দিয়ে গেছে, ওগুলোই অর্ডার দিতে যাব। বৃষ্টি তো একটুও হলো না, আহ সন্ধ্যাবেলা আকাশ পরিষ্কার দেখে দুজনে মিলে আবার বেরিয়ে পড়লাম। এখনকার ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মেঘমেঘ করেছিল তো ঠান্ডা ঠান্ডা লাগছে। আমার প্ল্যাটিনামকে আজকে আর বের করিনি, বেশি দূরে নয়, এক্ষুনি পৌঁছে যাব। চলে এসেছি। আর আমাদের সাথে ওদিক থেকে এসেছিল আমাদের জামাইবাবু, তো সন্দীপা জামাইবাবু দুজনে মিলে অর্ডার দিচ্ছে। কালার তো আমরা চুজ করেই এসেছি বাড়ি থেকে, তোমাদের বলেইছিলাম মিক্সড কালার দেবো, তো কি কি কালার দেবো সেটা কিন্তু নেক্সট ব্লগে শেয়ার করব। এখানে শেডের বিভিন্ন রকম কালার আছে, তবে ব্লুটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে।
তো অর্ডার দেওয়া হয়ে গেছে, কালকে সকালে পাঠাবে বললো। উম, যাই, এখানে তো কাজ শেষ, এবার যাবো সোজা বাড়ি। বাড়ি ফিরে এবার গোলা রুটি করব। তো মা এটা মেখেই রেখেছিল, আমি একটা একটা করে করব। আজকে সন্ধ্যেবেলা বাইরে থেকে কিছু কিনেও নিয়ে আসিনি, যেহেতু খেতে নেই তাই আজকে আর কিছু কিনলাম না। গোলা রুটিটা করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু এটা খেতেও খুব ভালো লাগে আর এটা খুব হেলদি একটা ফুড। বাচ্চাদের খাওয়ার জন্য এটা খুবই ভালো। শুধু আমরা লঙ্কা অ্যাড করি, লঙ্কাটা অ্যাড না করলেই হবে। সন্দীপ এখন সিনেমা দেখছে আর আমিও সিনেমাটা দেখছিলাম। আর কিভাবে দেখছি বলো তো, একটা একটা করে করতে তো গোলা রুটিটা টাইম লাগে, তো একটা করে দিয়ে আমি চলে আসছি একটু সিনেমা দেখতে।
डॉक्टर ये क्या लोचा है? गधे सब के सब।
হয়ে গেলে গরম গরমই ওদের খেতে দিয়ে দেবো, এটা ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। আজকে ডিনারে গোলা রুটি আর সস। তো সিনেমাও শেষ, আর ওপরের ঘরে চলে এলাম। এখন বাজে এগারোটা। এবার তো ঘুমাতে যাব। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর প্রতিদিনের ভিডিওর মতনই আজকেও কিন্তু তোমাদের সাথে ভেলোরের একটা কমেন্ট শেয়ার করব। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি আপনারা কেন গেছিলেন ভেলোরে। ইতিমধ্যে অনেকেই জানো যে কেন আমরা গেছিলাম। তো যারা কমেন্ট করেছো তাদের উদ্দেশ্যে বলি, আহ আমার মা মানে শাশুড়ি মায়ের জন্যই গেছিলাম। মায়ের তো আর্থারাইটিসের সমস্যা, তো সেই কারণেই গেছিলাম। এখানে বিগত দশ বছর ডক্টর দেখানো হয়েছে, আমি তো এসেছি সবে এক বছর। এখানে নাকি দশ বছর ডাক্তার দেখানো হয়েছে, কোনো ফল পাওয়া যায়নি। তারপর আহ ভেলোর নিয়ে যাওয়া হলো। আমার বিয়ের পরই প্রথমবার যখন আমরা ভেলোর গেছিলাম তখন থেকেই ভিডিও করছি, তো দেখে নিও। আহ মা তখন অনেকটাই অসুস্থ ছিল, আর এখন তার পরিবর্তনটা তো বুঝতেই পারছো তোমরা আমার যদি ডেলি ব্লগ দেখে থাকো। ওখানে গিয়ে তো আমরা ভীষণভাবে উপকৃত হয়েছি। মানে আমার সবই শোনা কথা যে মা এতটাই অসুস্থ হয়ে থাকতো যে বিছানা ছেড়ে উঠতেও পারতো না, রান্না বান্না করতে পারতো না, এক একদিন এমনও দিন গেছে। তো তারপর এখন তো দেখতেই পাচ্ছ দুজনে মিলে সবই করি, মাও সবই করে। আহ তো ঠাকুরের আশীর্বাদ এইভাবেই যেন ভালোভাবে কেটে যায়। আমরা তো যাচ্ছি আবারও কদিন পরে চেক আপের জন্য। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমরা অবশ্যই আনসার দিয়ে দেবো, যতটুকু জানি আনসার তো অবশ্যই দেবো। আহ তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ব্লগে। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।